ডিয়ার স্টুডেন্ট, এই চ্যানেলে তোমরা সবাইকে welcome. আমরা এই চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ english grammar শিখব, যাতে যে কোনো ধরনের বাংলা বাক্যকে আমরা সহজে ইংলিশে ট্রান্সলেট করতে পারি বা লিখতে পারি। যে কোনো ধরনের প্যারাগ্রাফ, স্টোরি বা গল্প আমরা নিজে নিজে যাতে লিখতে পারি, সে সমস্ত গ্রামারগুলো আমরা শিখব। ঠিক আছে, তাহলে চ্যানেলটিকে মনোযোগ সহকারে দেখো। তাহলে একটা কথা মনোযোগ সহকারে শোনো, এই যে গ্রামার আছে না, এই গ্রামার শেখার জন্য একটা নির্দিষ্ট রাস্তা আছে। সেই রাস্তা ধরে আমরা যদি স্টেপ বাই স্টেপ যাই, তাহলে কিন্তু আমরা এই গ্রামার খুব সহজে শিখে যাব বা মনে রাখতে পারবো। ঠিক আছে, তাহলে সেই রাস্তাটা কি দেখো, ধরো এটা একটা ইংলিশ ঘর, মানে এখানে এই ঘরটাতে সমস্ত রকম গ্রামার আছে। ঠিক আছে, এবার এই গ্রামারগুলো পেতে হলে আমাকে কি করতে হবে, এই নির্দিষ্ট একটা রাস্তা ধরে আমাকে যেতে হবে। এই রাস্তাটা ধরে আমাকে যেতে হবে, তাহলে কিন্তু আমরা গ্রামারগুলো শিখতে পারবো। ঠিক আছে, এবার এই গ্রামারগুলো শেখার পেছনে সবচেয়ে বড় বাধা কি জানো? সেটা হলো টেন্স। টেন্স হলো সবচেয়ে বড় বাধা বা মূল শয়তান। এই টেন্সটা যদি তুমি শিখতে না পারো, তাহলে এই যে টেন্স, এটা যদি তুমি শিখতে না পারো, তাহলে এই ভিতরে যে গ্রামারগুলো আছে, এই গ্রামারগুলো কোনোটাই তুমি শিখতে পারবে না। তাহলে এই গ্রামার শেখার পেছনে মূল আসামি হলো টেন্স। টেন্স তোমাকে শিখতেই হবে। তুমি টেন্স শিখলে তাহলে এই ভিতরের গ্রামারগুলো শিখতে পারবে। তাহলে আমাদেরকে টেন্স শিখতে হবে। ঠিক আছে, এবার এই যে টেন্সকে যে শিখবো, টেন্সকে যে শিখবো, এই টেন্স শেখারও একটা রাস্তা আছে। সে রাস্তাটা কি? ধরো আমি এখান দিয়ে যাচ্ছি, আমি গ্রামার শিখবো, এখান দিয়ে আমি যাচ্ছি। এই টেন্স শেখার জন্য প্রথমে বাধা হয়ে দাঁড়াবে পার্সন, অর্থাৎ তোমাকে পার্সন শিখতেই হবে। ঠিক আছে, পার্সন। তারপর তোমাকে শিখতে হবে নাম্বার, এগুলো তোমাকে শিখতেই হবে, নাহলে কিন্তু টেন্স শিখতে পারবে না। আর টেন্স না শিখলে কোনো গ্রামার শেখা যাবে না। তারপরে জানতে হবে ভার্ব। এবার এই তিনটা জিনিস যখন স্টেপ বাই স্টেপ জানা হয়ে যাবে, শেখা হয়ে যাবে, তখন আমরা খুব সহজে টেন্সটা শিখে ফেলবো। এবার যখনই আমরা টেন্স শিখে ফেলবো, তখন আমরা একদম হাতের মুঠোয় এই গ্রামারগুলোকে পেয়ে নেব। ঠিক আছে, প্রত্যেকটা গ্রামার। তাহলে আমাদের মূল লক্ষ্য হবে, গ্রামার শেখার পেছনে মূল লক্ষ্য হবে টেন্স শেখা। আর টেন্স শেখার জন্য আমাদের ভার্ব জানতে হবে, নাম্বার জানতে হবে, পার্সন জানতে হবে। ঠিক আছে, তো আজকে আমি এই ভিডিওতে শুধু পার্সন নিয়ে আলোচনা করব। আমি প্রথমেই বলেছি আমরা স্টেপ বাই স্টেপ শিখব, একটু সময় লাগুক, কিন্তু আমরা ধাপে ধাপে শিখব, যাতে আমরা জিনিসটা মনের মধ্যে গেঁথে যায়, আমাদের যাতে মুখস্থ করতে না হয়। ঠিক আছে, তাহলে এবার দেখো পার্সন, একদম খুব সহজ। পার্সন, পার্সন মানে কি? আমরা পার্সন মানে সাধারণভাবে মানুষ বা ব্যক্তি বোঝায়, কিন্তু ইংলিশ গ্রামারের ক্ষেত্রে এই পার্সনকে তিন ভাগে ভাগ করা হয়েছে। ঠিক আছে, পার্সনকে তিন ভাগে ভাগ করা হয়েছে। দেখো মনোযোগ সহকারে দেখো, খুব সহজে শিখতে পারবে, ঠিক আছে। এক ফার্স্ট পার্সন, ছোট করে লিখি একটু, ফার্স্ট পার্সন। দুই নাম্বার সেকেন্ড পার্সন, তিন নম্বর এই থার্ড পার্সন। তাহলে পার্সনকে তিন রকমের ভাগ করা হলো, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, একদম সহজ। এবার আমরা প্রত্যেকটার প্রত্যেকটার বিস্তারিত বিস্তারিত জানবো, ঠিক আছে। প্রথমে জানবো ফার্স্ট পার্সন। ফার্স্ট পার্সনকে আমরা কিভাবে জানবো দেখো, একদম খুব সহজভাবে জানবো। এদিকে লিখলাম, একদিকে লিখলাম সিঙ্গুলার, সিঙ্গুলার, সরি বানানটা ভুল হচ্ছে, সিঙ্গুলার, আর এই পাশটা হলো প্লুরাল, প্লুরাল, ঠিক আছে। দেখো ফার্স্ট পার্সনের মধ্যে কোনগুলো কোনগুলো পড়ে আমি বাংলা মানে সহ লিখে দিচ্ছি। যেমন হচ্ছে I, I মানে কি আমি, প্লুরাল নাম্বারে আয়ের আই মানে আমি, আমি এর বহুবচন কি হবে আমরা, আমরা ইংরেজি কি উই, উই মানে আমরা। আবার রিপিট করছি, দেখো এদিকে লিখলাম সিঙ্গুলার নাম্বার মানে এক বচন, আর এ পাশে লিখলাম প্লুরাল মানে বহু বচন। দেখো আমি ফার্স্ট পার্সনের মধ্যে পড়ছে আমি, I, I মানে হচ্ছে আমি, আমি এর বহু বচন হবে উই মানে আমরা, ঠিক আছে। এবার তারপরে হবে আমাকে, আমাকে, আমাকে ইংরেজি কি? আমাকে ইংরেজি মি, মি। তাহলে মি মানে হলো আমাকে, আমাকে এর বহু বচন কি হবে? আমাদেরকে, আমাদের কে, এর ইংরেজি কি হবে? আস, ঠিক আছে। তারপরে দেখো মাই, মাই মানে আমার, এর বহুবচন কী হবে? আমার, তাহলে কী হবে? আমাদের, আমাদের, ঠিক আছে। এ আমাদের ইংরেজি কী হবে? আওয়ার। এই এইটুকু হলো ফার্স্ট পার্সনের মধ্যে, ঠিক আছে। তাহলে এবার আমরা শিখব সেকেন্ড পার্সন। এটা তোমরা মনোযোগ সহকারে বারবার একটু রিপিট করে দেখে নেবে, ঠিক আছে। আমি একবারে বলছি। এবার আমরা সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সনকে আমরা একই রকমভাবে লিখব দুভাগে, দুভাগে। একটা হলো সিঙ্গুলার আর এই পাশটা হলো প্লুরাল। প্রথম ভিডিও করছি, হয়তো একটু অসুবিধা হচ্ছে, হুম, ঠিক আছে। যেমন হলো ইউ মানে তুমি, তাহলে এর বহুবচন কি হবে? তুমি মানে ইউ থাকবে, এর বাংলা মানেটা কি হবে? তুমি, তোমরা। তারপরে কি আছে? এ দেখো আমাকে, এই দেখো আমাকে, এখানে আমাকে লেখা আছে, তাহলে এখানে কি লিখবো? ইউ মানে তোমাকে, এর বহুবচন কি হবে? তোমাদেরকে, মানে ইউ, তোমাদেরকে। তারপরে দেখো আমার আছে, তাহলে এখানে কি লিখবো? তোমার, মানে your, your মানে তোমার। তাহলে এর বহুবচন কি হবে? তোমার, তোমাদের, মানে ইউ, একই, এই সেকেন্ড পার্সনটা একই, তোমার, তোমাদের। এই দেখো ম্যাচটা দেখো, আমি, এটা তুমি, এটা আমাকে, এটা তোমাকে, এটা আমার, এটা তোমার, একদম ম্যাচ ম্যাচ করে আমি লিখে দিচ্ছি, তোমরা যাতে খুব সহজেই বুঝতে পারো, ঠিক আছে। এবার আমরা জানবো থার্ড পার্সন, ঠিক আছে। দেখো একই রকমভাবে আমি থার্ড পার্সনকে এই ছকের মাধ্যমে দেখাবো। এই পাশটা হচ্ছে সিঙ্গুলার, আমি একটু ছোট করে লিখছি সিঙ্গুলার, আর এই পাশটা হলো প্লুরাল।
প্লুরাল মানে বহুবচন, ঠিক আছে। এবার সিঙ্গুলারে কি আছে? যেমন হলো হি মানে সে, এ সে এর বহুবচন কি হবে? সে মানে বহুবচন তারা, সে তারা। এ তারা এর ইংরেজি কি হবে? দে, দে। তাহলে হি এর বহুবচন হলো দে, বাংলায় হি, সে আর তারা, ঠিক আছে। এবার সি, সি মানে এটাও সি মানে সে, এটা কি? এটা স্ত্রীর ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে, এই সিটা হলো মেয়েদের ক্ষেত্রে। এর বহুবচন কি হবে? একই, তারা মানে দে, ঠিক আছে। এবার কি হবে? এই যে কবালা আছে, তাহলে এখানেও কবালা হবে, তাকে, সে থেকে হবে কি তাকে। এই যে আমি তাকে লিখলাম, তাকে, এর ইংরেজি কি হবে? হিম, হিম মানে তাকে। তাহলে এর বহুবচন কি হবে? হিমের বহুবচন দেম, দেম মানে তাদেরকে, তাদেরকে। তারপরে his, his এর মানে কি? তার। এর হিজের বহুবচন কি হবে? দেয়ার, দেয়ার, দেয়ার মানে তাদের। এই তাহলে এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমরা পার্সন সম্বন্ধে অবশ্যই জানতে পারবে। এর পরবর্তী ভিডিও আমি দেবো ভার্ব নিয়ে, আর এই ভিডিওগুলোকে আমি এক নম্বর দুই নম্বর করে আপলোড করব, তোমরা অবশ্যই পরপর দেখবে, তাহলে টেন্সটা খুব সহজ হয়ে যাবে, ঠিক আছে।